সানজিদা, এই সানজিদা, কি রে, তোর তো কোনো খোঁজই নাই, কি করছিস? আরে দেখি কার সাথে চ্যাট করছিস।
আরে এটা কি অবস্থা?
কে কে এটা বল আমাকে।
আরে কেউ না, বললাম তো।
কেউ না যখন তখন লুকাচ্ছিস কেন আমার থেকে?
আরে কিচ্ছু লুকাচ্ছি না।
তুই কি বলবি নাকি আমি আন্টির কাছে জিজ্ঞেস করবো?
ঠিক আছে বলছি।
বল।
ফেসবুকে আলাপ।
কতদিন?
এই তো 6 মাস।
6 মাস? তুই তো আমাকে একবারও বললি না।
আরে কি বলবো, এখনো তো দেখাই হয়নি।
ডেট করছিস নাকি?
আরে না,
এই ফোনটা দে না, একটু কথা বলি।
আরে না তো বুঝিস না, বড় লোকের ছেলে, বাইরে থাকে, খুবই ব্যস্ত, আমার সাথে কথা বলার সময় পায় না। মাঝে মধ্যে একটু সময় পাইলে আমাকে কল দেয়, কথা হয়, চ্যাটিং হয়।
তাহলে তোর লাইফ সেটেল দোস্ত, তুই তো এরকমই চাইতিস তাই না?
হ্যাঁ দোস্ত, দোয়া করিস যাতে সবকিছু ঠিকঠাক ভাবে হয়ে যায়।
ইনশাল্লাহ ভালো কিছুই হবে। আচ্ছা দোস্ত থাক তাহলে, আমার তো টিউশনই আছে, আমি আসি, ঠিক আছে? আচ্ছা ভালো থাকিস দোস্ত, বাই।
বাই।
হ্যালো,
কোথায় তুমি?
এই তো প্রায় চলে এসেছি। তুমি কোথায়?
আমি তো পার্কে, তিনটে কলা গাছ যেখানে তার নিচে আমি।
আচ্ছা, আমি 5 মিনিটের মধ্যে আসছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
এই কি দেখছিস রে?
এই ওখানে ফুল হাতে নিয়ে বসে আছে, মনে হয় উনি।
চল দেখে আসি। কি হলো, যাবি না কেন?
না, তুই ঠিকই বলেছিস দোস্ত, আমার মনে হচ্ছে ও একটা ফ্রড।
কি করে বুঝলি?
আমি তখনই সন্দেহ করেছিলাম ও যখন আমাকে পার্কে দেখা করতে বলছিল। তুই বল, বড় লোকের ছেলেরা কখনো পার্কে দেখা করতে বলে? 5 স্টার রেস্টুরেন্ট বা হোটেলে দেখা করতে বলে। দেখ কেমন একটা খ্যাত লাল শার্ট পরে বসে আছে, আর হাতে কি ছোট্ট একটা ফুলের তোড়া।
আমার মনে হচ্ছে ও মিডল ক্লাসের। দোস্ত, আমি ঠকে গেছি রে, আমি যাব না।
তাহলে কি করবি?
চল বাড়ি চল।
অন্তত একবার কথা বলে দেখি না।
কথা বলার কি আছে, আমি শিওর বামুন হয়ে চাঁদ ধরার শখ, ওকে উচিত শিক্ষা দেব।
কি?
আমি যা বলবো তুই তাই করবি।
আমি?
হ্যাঁ, ভালো করে শোন। আমি রূপা হয়ে আর তুই সানজিদা হয়ে ওর কাছে যাব।
মানে?
ও তো আমার চেহারা দেখিনি, ও ধরতে পারবে না।
না না, আমি পারবো না।
বেশি কথা বলিস না তো, তুই চল আমার সাথে, আয়। হ্যালো,
হ্যালো, আচ্ছা একটা কাজ করো, তুমি তাহলে চারুপীঠের সামনে আসো। হ্যাঁ হ্যাঁ, চারুপীঠের সামনে, এখানে অনেক রোদ।
আর 1 মিনিট লাগবে। আচ্ছা আয়। হাই, আমি রূপা, ওর বান্ধবী। কিছু মনে করবেন না, আপনাকে দেখার লোভ সামলাতে পারিনি।
না না, কি মনে করো, নাও এটা তোমার জন্য।
ওর কাছে আপনার অনেক কথা শুনেছি, আপনি অনেক ব্যস্ত থাকেন, বড় লোকের ছেলে, অনেক কাজ নাকি, আজ এদেশ তো কাল ও দেশ, কিন্তু দেখে তো মনে হয় না।
তাই?
হ্যাঁ, আমার তো মনে হয় আপনি আমার বান্ধবীকে ধোকা দিয়েছেন।
কিভাবে?
আপনার যে স্ট্যাটাস দেখছি, এভাবে কতজনকে মিথ্যা বলে ফাঁদে ফেলেছেন।
আচ্ছা, খুব ভালো অবজারভেশন আপনার।
কেন, আপনি কি আমাদের বোকা ভেবেছেন? আমরা কিছুই বুঝি না? এভাবে আমাদের বোকা বানাতে পারবেন না।
দাঁড়ান, আপনি আপনার সীমানা অতিক্রম করছেন।
সীমানা আপনি অতিক্রম করছেন। নিজেকে বড়লোকের ছেলে বলেছেন, এখন এসেছেন সাধু সাজতে। আপনার মতো ছেলেদের আমি ভালো করে চিনি। বামুন হয়ে চাঁদ ধরার আশা ত্যাগ করুন, নিজের সীমানায় থাকুন। আমার বান্ধবীর আপনাকে পছন্দ না। এ চল,
না, ও যাবে না। কি এসব? এরকম একটা মেয়ে তোমার বান্ধবী, আর একে সাথে করে নিয়ে তুমি আমার সাথে দেখা করতে এসেছো?
এই বাড়ি চল।
দাঁড়ান, ও যাবে না, আপনি যান।
আপনি আমার বান্ধবীর হাত ছাড়েন।
না, ও যাবে না, আপনি যান।
আপনি কিন্তু বেশ বাড়াবাড়ি করছেন।
দেখেন, আপনি কিন্তু বেশ বাড়াবাড়ি করছেন। ও আমার গার্লফ্রেন্ড, আমার সাথে দেখা করতে এসেছে। আমি ওর পছন্দ না অপছন্দ সেটা আপনি বলার কেউ না। আপনি আসতে পারেন, ও পরে যাবে।
এই তুই যাবি? এখানে আমি আর এক মুহূর্ত থাকবো না।
না, ও যাবে না, আপনি যান। প্লিজ, তুমি যাবে না, তোমার সাথে আমার কিছু কথা আছে, এখানে বসো।
এক মিনিট, আমি একটু কথা বলে আসি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যালো মজিদ ভাই। হ্যাঁ আমি হয়তো আজকে অফিসে আসতে পারবো না, আমি একটু ব্যস্ত আছি। সোহাগ সাহেব দেখেন অফিসে হয়তো বসে আছে, ওনাতে মজিদ গ্রুপের ফাইলটা আপনি ওনাকে দিয়ে দিন। আর হ্যাঁ ওনাকে একটা চেক দিয়ে দিন। হ্যাঁ ওই 10 লাখ টাকার একটা চেক দিয়ে দিন, আমি কালকে অফিসে এসে অ্যাডজাস্ট করে নিব। হ্যাঁ আমি অ্যাডজাস্ট করে নিব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনার চাবি, আর গেটের বাইরে আপনার গাড়ি আছে, আপনি যেভাবে বলেছেন সেইভাবে আছে সব।
আচ্ছা
তাহলে আসি স্যার আমি।
না তোমার ওয়েট করতে হবে না, তুমি বাসা চলে যাও।
জি স্যার।
সরি, আমি আসলে একটা প্রজেক্টের কাজে ব্যস্ত ছিলাম। এই সানজিদা, কি ভাবছো?
হ্যাঁ? না কিছু না।
আমি কিছু মনে করিনি।
না আমি আসলে বলছিলাম কি,
না তোমার কিছু বলতে হবে না, এখন আমরা রেস্টুরেন্টে যাব।
না না আমি যেতে পারবো না।
কেন? আজকে আমাদের প্রথম দেখা, তোমার জন্য আমি ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করেছি। আজকে আমাদের প্রথম দেখাতে যদি আমরা সেলিব্রেশন না করি তাহলে কি হবে?
না আমি যেতে পারবো না, কারণ আমি সানজিদা না, আমি রূপা, সানজিদার বান্ধবী।
মানে?
আসলে সানজিদা জানতো আপনি অনেক বড়লোক, আর ও সবসময় চাইতো একটা বড়লোক ছেলের সাথে রিলেশন করতে। তাই আপনার সাথে রিলেশন হওয়াতে ও অনেক এক্সাইটেড ছিল। ও ভেবেছিল যে আপনি ওকে রেস্টুরেন্টে ডাকবেন, গিফট করবেন, ক্যান্ডেল লাইট ডিনার করাবেন, কিন্তু এখানে আপনাকে এই অবস্থায় দেখে ও আসলে আপনাকে ভুল বুঝেছে।
এত কিছু?
আপনি কিছু চিন্তা করবেন না, আমি ওকে সব বুঝিয়ে বলবো।
না, তার কোনো দরকার নেই। আমি ভেবেছিলাম ও অন্যরকম, আমি মানুষ চিনতে ভুল করেছি। আসলে আমি একজন সৎ সুন্দর মনের মানুষ চেয়েছিলাম যে আমাকে বুঝবে, কিন্তু ও তো আমাকে প্রথম দিনই ভুল বুঝলো। ওকে আমার আর এখন দরকার নেই।
না না আপনি ভুল বুঝবেন না।
না, আমি ঠিক বুঝেছি। তোমাকে ধন্যবাদ, আল্লাহ তোমার উসিলায় আমাকে আজকে সঠিক বোঝার জ্ঞান দিয়েছে। তুমি আসলে সত্যি খুব ভালো মনের একজন মানুষ। কি নাম বলেছিলে তোমার? রূপা।
না, তুমি রূপা না, তুমি আসলে খাঁটি সোনা। তুমি এই কথাগুলো আমাকে না বলে নিজের সুযোগ নিতে পারতে, কিন্তু তুমি তা করোনি। তোমাকে অনেক ধন্যবাদ। সানজিদার আসলে অনেক উচ্চ আকাঙ্ক্ষা, তাই ওর প্রত্যাশা পূরণ হয়নি। কিন্তু তোমার জন্য আমি আজকে অনেক বড় বিপদের হাতের থেকে বেঁচে গেছি। একটা ছোট আবদার করব, রাখবে? তুমি আজকে আমার সাথে ডিনার করে যাও। তুমি আমার সাথে ডিনার করে গেলে আমার খুব ভালো লাগবে। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। আজকের দিনটা আমার সারা জীবন মনে থাকবে এবং তোমাকেও মনে থাকবে। চলো যাই।